আসসালামু আলাইকুম। আজকে আপনাদের একটু দেখাই সৌদি আরবের হচ্ছে রাস্তা। সৌদি আরব কিছু পাবেন আর হচ্ছে না পাবেন, বালু হচ্ছে অবশ্যই পাবেন। এটা হচ্ছে আপনারা দেখলেই বুঝতে পারবেন যে আমার হাতের ডান সাইডে আপনারা দেখেন শুধু হচ্ছে বালু, আর এদিক দিয়ে হচ্ছে রাস্তা গেছে, শুধু বালু আর হচ্ছে বালু, আর মাঝখান দিয়ে হচ্ছে আপনার রাস্তা গেছে। একটু সামনে গেলে হচ্ছে বলদিয়া কোম্পানি, মানে এটা হচ্ছে সাপ্লাই যারা কাজ করে, দেখতে পাচ্ছেন যে সাইনবোর্ড এটা। আর একটু সামনে গেলে হচ্ছে বলদিয়া কোম্পানি, এই যে এগুলো হচ্ছে এটা বলদিয়া কোম্পানি। এখানে অনেক বাঙালি হচ্ছে আছে। এই 700, 800, 1000 টাকা বেতনে হচ্ছে কাজ করে, ঠিক আছে। এগুলো হচ্ছে বলদের গাড়ি। নামাজ পড়তে যাওয়ার সময় হচ্ছে ভিডিওটা করছি। আর সামনে হচ্ছে একটা পেট্রোল পাম্প আছে, আর হাতের ডানে হচ্ছে যে রাস্তা গেছে এটা হচ্ছে আপনার আরআর আর সাকাকা যাওয়ার হচ্ছে রাস্তা। আর সামনে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে পেট্রোল পাম্প। এটা হচ্ছে আগে ছিল না, আমি যখন আসছি কিছুদিন হলেও এটা করছে। হাতের ডানে দেখতে পাচ্ছেন কফি শপ, এটা হচ্ছে আপনার বিল্ডিং। তো আরবিতে হচ্ছে বাকালা বলে দোকানগুলো, এখন বন্ধ করে রাখছে, নামাজের সময় তো হচ্ছে সব দোকান বন্ধ। এই যে এটা হচ্ছে হোটেল, এটা হচ্ছে রাস্তা, এটা হচ্ছে শহরের মতো আর কি, মানে একটা শহরই হচ্ছে বলা যায়। আর এগুলো হচ্ছে বিল্ডিং হচ্ছে নতুন করে দোকান হবে, এগুলো কাজ চলতেছে। আর এই যে গাড়ি দেখেন, এটা হচ্ছে ময়লার গাড়ি, ময়লা পরিষ্কার করে এই গাড়ি দিয়ে। তো সামনে গেলে হচ্ছে আপনারা দেখতে পাবেন হচ্ছে পেট্রোল পাম্প। এই সিরিয়ালে হচ্ছে তিনটা পেট্রোল পাম্প আছে এখানে। এখন হচ্ছে শুক্রবার তো নামাজের সময়, এই জন্য হচ্ছে সকল দোকান হচ্ছে বন্ধ। অনেক হচ্ছে বাঙালি ভাইয়েরা দেখতে পাচ্ছি ওই নামাজ পড়তে যাচ্ছে। এগুলা দোকান, সব দোকান হচ্ছে বন্ধ, এখন হচ্ছে নামাজের সময়। এগুলো হোটেল, অনেক সুন্দর অবশ্য, কিন্তু হচ্ছে রোদ প্রচুর, সৌদি আরবে হচ্ছে রোদ প্রচুর। তো সামনে হচ্ছে একটা গোল চক্কর আছে, মানে আপনার স্যার রাস্তা। একটু সামনে গেলেই হচ্ছে মসজিদ। তো এই ভিডিওটা করছি নামাজ পড়তে যাওয়ার সময়। এই ডান সাইডে যে রাস্তা গেছে এটা হচ্ছে আপনার, এটাও সাকাকা যাইতে পারেন। বাম সাইডে যে রাস্তা গেছে, এই যে সৌদি হচ্ছে এখানে আমাকে নামা দিয়ে হচ্ছে সৌদি চলে গেল। আর দেখেন আমরা হচ্ছে একটা গাড়ি পাই না, আর এক একজন সৌদির হচ্ছে 3 থেকে 4টা করে হচ্ছে গাড়ি। দেখছেন কতগুলো গাড়ি একজন সৌদি।